সারদা অনুধ্যান গোলপার্কের বই, সেখান থেকে একজন উদ্ধৃত করছেন। মা কি বলছেন? বলছেন, যখন দুঃখ পাবে, আঘাত পাবে, বিফলতা আসবে, তখন নিশ্চিত যেন আমি তোমার সঙ্গে রয়েছি। ভয় পেও না, হতাশ হয়েও না বাবা। আমি থাকতে তোমাদের ভয় কি? আমি তোমাদের মা, সত্যিকারের মা। যেন বিধাতারও সাধ্য নেই যে আমার সন্তানদের কোনো ক্ষতি করেন। আমার উপর ভার দিয়ে নিশ্চিন্ত হয়ে থাকো। আমি তোমাদের ইহকালের মা, তোমাদের পরকালের মা। আমি তোমাদের জন্ম জন্মান্তরের মা। আমি মা থাকতে তোমাদের ভয় কি? পৃষ্ঠা 54, সারদা অনুধ্যান এটা রয়েছে। আরেকটা ঘটনা বলে শেষ করি। ঘটনা নয়, আমাদেরও তো কিছু করতে হবে, মা তো রয়েইছেন। শরৎ যেমন ছেলে, আমজাদও তেমন ছেলে, মায়ের স্নেহ আছে। ওই সারদানন্দজিকে যেমন ভালোবাসতেন, আমাদেরও প্রত্যেককে একই রকম ভালোবাসেন। কিন্তু আমজাদ কিন্তু ডাকাত রূপেই দেহত্যাগ করেছেন, আমজাদের কোনো উন্নতি হয়নি, মায়ের স্নেহ পেয়েছে। কাজে নিজের দিক থেকে চেষ্টা না থাকলে, নিজেরাও যদি মায়ের জীবন অনুসরণ করে একটু এগোতে না করি, তাহলে কিন্তু যেমন আছি তেমনই থাকবো। কাজেই সব কিছু বইয়ের মধ্যেই আছে। একটা ঘটনা বলে শেষ করি। এটা নিখিলানন্দজি মহারাজের একটা ইংরেজি মায়ের জীবনই আছে। সেখানে মা বলছেন, মানে মা কীরকমভাবে বাচ্চাদের সঙ্গে মা খুব ভালো, মানে লেখকরা বলছেন যে যখন বাচ্চাদের সঙ্গে মা ব্যবহার করতেন, সেখানে মায়ের মহিমা, মায়ের সৌন্দর্য যেন সব থেকে প্রকাশ পেত। সব বড় বড় লোকেরা বাচ্চাদের ভালোবাসে। তা কলকাতাতে মা আছেন, একটা ছোট মেয়ে মায়ের কাছে খুব আসতো, মেয়েটা খুব দুষ্টু, এবং মা তাকে খুব ভালোবাসতেন আর খুব মিষ্টি টিষ্টি দিতেন। তারপরে মা কলকাতাতে চলে আসছেন, কলকাতা থেকে এখানে চলে আসছেন। তখন মেয়েটিকে জিজ্ঞেস করছেন, তুমি আমাকে কেমন খুব ভালোবাসো? মেয়েটি বলছে, হ্যাঁ আমি তোমাকে খুব ভালোবাসি। কত ভালোবাসো? সে একদম ছোট্ট হাত দুটো এরকমভাবে দেখাচ্ছে, বলে এতটা ভালোবাসি। তারপরে বলছেন যে আমি যে কলকাতায় আমি যে চলে যাব এখান থেকে, তখনও কি তুমি আমাকে একই রকম ভালোবাসবে? বলে হ্যাঁ আমি তোমাকে ওই রকমই ভালোবাসবো। তখন মা বলছেন, বাচ্চাদের সঙ্গে ঠিক কীভাবে কথা বলতে হয় দেখুন, বলে তুমি আমাকে একই রকম ভালোবাসবে, আমি কি করে বুঝবো যে তুমি, আমি দেশে চলে গেলেও তুমি একই রকম ভালোবাসবে? এবং বাচ্চাটিও বুদ্ধিমতী, তো জিজ্ঞেস বলছে, তুমি বলো কি আমি কি করলে তুমি বুঝবে যে তুমি দেশে চলে গেলেও আমি তোমাকে একই রকম ভালোবাসছি? তখন মা বললেন যে সবাইকে সমানভাবে ভালোবাসবে। ঠিক আছে, বাচ্চাটা বলছে, আমি সবাইকে সমানভাবে ভালোবাসবো, যেমন যেমন আমাকে ভালোবাসো সেরকম সবাইকে ভালোবাসবে। তো বাচ্চাটি বলল যে হ্যাঁ, আমি যেমন তোমাকে ভালোবাসি ঠিক সেই রকম সমানভাবে সবাইকে ভালোবাসবো। তখন মা বলছেন, তুমি কি করে বুঝবে যে তুমি সবাইকে সমান ভালোবাসছো? বাচ্চাটি জিজ্ঞেস করে, তুমি আমাকে বলে দাও আমি কি করলে সবাইকে সমান ভালোবাসা যাবে? তখন মা সুন্দর ব্যাখ্যা দিলেন, তুমি সবাইকে ভালোবাসবে কিন্তু কারো কাছে প্রতিদানে কিছু চাইবে না। তুমি যদি প্রতিদানে কিছু চাও তবে সকলের তো সামর্থ্য সমান নয়, কেউ বেশি দেবে কেউ কম দেবে, সবাই সমান প্রতিদান দিতে পারবে না। তখন কি হবে? তখন তো আর তুমি সবাইকে সমান ভালোবাসতে পারবে না। কাজেই সবাইকে সমান ভালোবাসতে গেলে তুমি কারোর কাছে প্রতিদানে কিছু চাইবে না। তা বাচ্চাটাও সেটাই স্বীকার করলো। এবং ওই নিখিলানন্দজি লিখছেন, সেই বাচ্চাটি তো আমাদের ভক্ত পরিবারের, পরে দেখা গেছে সেও তো বড় হয়েছে, খুব আদর্শ স্থানীয় একটি নারী হয়েছিল সে পরিবারে, একেবারে সব সময় সবাইকে ভালোবাসছে। কাজেই এইটুকু আমরা করতে পারি। হ্যাঁ, সবাইকে নমস্কার জানাচ্ছি, শ্রী শ্রী মাকে প্রণাম জানাচ্ছি।